যখন নাকি বিমানটা ওইদিকের আগুন লেগে পরে এদিকে আসতেছে তখন প্যারাশ্যুটের মাধ্যমে স্কোয়ার লিডার যখন উড়ে গেছে তখন আমরা মানে নামাজে তারা এই অবস্থায় দেখতেছে আগুন লাগছে বিমানটা তখন আইসা প্যারাসুটটা এই গাছের মধ্যে আটকে গেছিলো পরে স্কোয়ার লিডার যে একটা রুমের মধ্যে পড়ছিল এটা কেউ জানতো না মানে ওই রুমটা ছিল বদ্ধ তালা তালা মারা দেড় ঘন্টা পরে আমরা সবাই দেখছি যে বেলুন বেলুনটা গাছের মধ্যে একটা ঝুলতেছে তখন আমরা ভাবলাম যে বেলুন এখানে কেন রয়েছে আমরা ভাবছি যে ওইখানেই স্কোয়ার লিটার মারা গেছে তখন স্কোয়ার লিটার যখন ওইখানে মারা গেছে মন করছি তখন তো এদিকে আর আমরা এতই প্যারাসাদ নিয়ে নেই আমরা ওই নিয়ে ব্যস্ত পানি টানি বালি টালি নিয়ে ওইদিকে আগুন নেবানের অনেক চেষ্টা করতেছি তখন অনেক এক দেড় ঘন্টা মানে এক ঘন্টা বিশ মিনিট পরে আমরা যখন একটা ইঞ্জিনিয়ার দেখছি যে এনে বেলুন তারপরে একটা রুম তালাবদ্ধ আসছিল ওই রুমটা খুলছে খোলার পরে উনি মানে একদম ডেটও না আবার মানে মমুষ অবস্থায় পরে হেলিকপ্টার দ্রুত আইসা ওনাকে নিয়ে গেছে উদ্ধার করে নিয়ে গেছে আমরা যখন এই ব্রাস্টের শব্দ হয় তখন এই যে পিছনে এই এই বিল্ডিংটা যে এই বিল্ডিংটার পিছনে একটা রুম আছে তো আমরা ওই রুমে বসে রয়েছি তখন হঠাৎ করে একটা শব্দ হলো শব্দ হওয়ার সাথে সাথে আমরা আসার পরেই দেখতে যে এখানে আগুনের আগুনের দাউদ আগুন জ্বলতেছে তখন আমরা সর্বপ্রথমে আমরা এলাকার লোকজন আসি আসার পরে আমরা ওই সাইডে এই দুই তলার আরেকটা গেট আছে ওই সাইড দিয়ে ওই ওই গেটটা আমরা বের করে ছাত্র কিছু আমরা বের করি বের করার সাথে সাথে তখন আসার সাথে সাথে আবার আগুনের আরো বের হয়ে আসে হওয়ার সাথে সাথে সবাই আবার দূরে চলে যায় কিন্তু আমরা সর্বপ্রথম যে যে পারছি পানি দিয়ে আমরা চেষ্টা করছি সর্বপ্রথম এখানে আসছে হচ্ছে সেনাবাহিনী সেনাবাহিনীর আসার মানে পাঁচ দশ মিনিটের ভিতরে আবার আসছে ফায়ার সার্ভিস তারপর সবাই উদ্ধার করার জন্য

তখন আমরা মানে ওইভাবে বুঝতে পারি আসার পরে আমরা আমাদের ইমাম সাহেব আমাদের ছিলাম ইমাম সাহেব বলতেছে ভাই মালিক প্লেন পড়ছে কিসের প্লেন পড়ছে যে শব্দ হচ্ছে মনে হচ্ছে চালে কেউ ঢিল দিয়েছে এরকম শব্দ পাইছি আমরা তখন আমার বাচ্চা আবার এই বিল্ডিং এ পরে এই বিল্ডিং এর দুই রুম পরে পরে তো আমার ওয়াইফে আমার ফোন দিলে বলো যে আনা বা তো ওই ইয়াতে হায়দারের বিল্ডিং এ প্লেন তো অনেকে পড়ে গেছে বিল্ডিং এর সামনে আগুন জ্বলতেছে আমার মেয়ে হ্যাঁ মেয়ে ছিল এখন সুস্থ আছে ওই ওই পাশে দিয়ে আর্মিরা এক্সিট করে নিয়ে গেছে আপনার বারান্দার বের করছে আমার মেয়ের সাথে ওর বান্ধবী ছিল তো আমরা তো খুঁজে পাইনি অনেক